অনিবার্য মৃত্যুর দেশ, কথা বললেই তুমি মরবে। গ্যারেন্টি নেই কোনো স্বাভাবিক মৃত্যুর, গ্যারেন্টি নেই কোনো স্বাভাবিক জীবনের, গ্যারেন্টি নেই কোনো বিপ্লবী চেতনার, গ্যারেন্টি নেই কোনো রাজনীতি কর্মের, বাঁচার আশায় যার হাতটুকু ধরবে। অনিবার্য মৃত্যুর দেশ, কথা বললেই তুমি মরবে। অনিবার্য মৃত্যুর দেশ, কথা বললেই তুমি মরবে। দানব পুষতে চায় অনেক মানুষ, শিরায় শিরায় বিষ ঝর্ণা। সব কিছু হবে শুধু নিজ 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 মতোই, তোর শব্দে বলবে তোর না। চেতনায় অনুভূতি ভার্জিনিটির মতো লাফ দিলে চট করে ফেটে যায়। লোভের লালাগুলো দলে দলে মিলে মিশে পথ থেকে তুলে জিভে চেটে খায়। কখনো হাকিম তারা, কখনো হুকুম, কখনো নিরাকার ঈশ্বর। রোজ রোজ পাথনে মানুষ মানুষ নয়, মাথা ব্যথা তাই বুঝি বিশ্ব। অনিবার্য মৃত্যুর দেশ, কথা বললেই তুমি মরবে। অনিবার্য মৃত্যুর দেশ, কথা বললেই তুমি মরবে।
এখানে মানুষ থাকে
রূপ কথা গল্পে উদুরে দৈত্য মুখে সিনবাদ। আমি সত্য, শুধু আমি সঠিক, আর সব ভাবনাকে দিন বাদ। এখানে ইবলিশ ভান ধরে ধরে হাঁটে, সব কটা জানো এক ফিরিস্তা। সত্যের কণা দানা কুচি কুচি করে তারা, কাঁধে রোজ স্বার্থের বেরেস্তা। এইটুকু কথাতেই পূর্বে অনেকেই থাকবে না কণ্ঠের গ্যারান্টি। পথধারে মরে পড়ে আজকেই যেতে পারি, পরাবে না কেউ এসে প্যান্টি। অনিবার্য মৃত্যুর দেশ, কথা বললেই তুমি মরবে।
এখানে গল্প আছে চাষা ভূষা পয়ারে, রাতগুলো জমা হয়ে রাত ভর।
অনিবার্য মৃত্যুর দেশ, কথা বললেই তুমি মরবে। তবু কিছু মন আশার বীজ রুয়ে খুঁজে নিল স্নিগ্ধ করিব। কথা তো ফুরাই না, নোটটা মুরাই না, তবুও তো মরে মরে বাঁচে কেউ। ওরা একদিন বাজাবে বিষ বিন্ধুর, তোরা মরে মরে ধরুক কেউ।
এখানে স্বপ্ন দেখে মূর্খের তালিমে, সকলেই জানে তারা যাবে কই।
গ্যারেন্টি নেই কোনো স্বাভাবিক মৃত্যুর, গ্যারেন্টি নেই কোনো স্বাভাবিক জীবনের, গ্যারেন্টি নেই কোনো বিপ্লবী চেতনার, গ্যারেন্টি নেই কোনো রাজনীতি কর্মের, বাঁচার আশায় যার হাতটুকু ধরবে।
এখানে বোবা পাখি গন্ধহীন ফুল পাট ভুলে বসে আছে হরিত বই।
অনিবার্য মৃত্যুর দেশ, কথা বললেই তুমি মরবে। অনিবার্য মৃত্যুর দেশ, কথা বললেই তুমি মরবে। অনিবার্য মৃত্যুর দেশ, তোমাকে নিয়ে তবু স্বপ্ন দেখি। অনিবার্য মৃত্যুর দেশ, গোপন খাতায় তবু জীবন লেখি।